Assalamu alaikum. Welcome back to Shaker's Learning Bower. This is Shaker sir in front of you today. Today I am going to teach how to solve any kind of M C Q question. So let's begin the video. Here is written, what is the closest meaning of exclusion? তার মানে দেখো বলছে এক্সক্লুশনের ক্লোজেস্ট মিনিং কোনটা। চারটি অপশন দেওয়া আছে, option one inclusion, option two holding, option three including and option four ejection. So আমাদের নিয়ম অনুযায়ী প্রথম কাজ হচ্ছে আমাদের ফরম্যাট মেলানো। যদি ফরম্যাট মিলে সেক্ষেত্রে আমরা ইজিলি আনসার বের করব, যদি ফরম্যাট না মিলে সেক্ষেত্রে আমরা চেপে ধরবো, মানে অর্থ জানবো। এক্সক্লুশন শব্দের অর্থ মনে করো আমরা জানি না, ওকে ফাইন। এখানে দিয়েছে ইনক্লুশন। আচ্ছা দেখো এক্স আর ইন দুটো কিন্তু আলাদা জিনিস, তার মানে এক্স যদি একটা হয় ইনক্লুশন নিশ্চিত এটার ভিন্ন একটা অর্থ দিবে। সো এরপরে দেখো নাম্বার টু হোল্ডিং, ধর হোল্ডিং মানে আমি জানি না। নাম্বার থ্রিতে দেখো ইনক্লুডিং। আচ্ছা এবার একটু ফলো করি, অপশন ওয়ানে দেওয়া আছে ইনক্লুশন শুরু করেছে ইন দিয়ে, অপশন থ্রিতে দেখি ইনক্লুডিং শুরু করেছে ইন দিয়ে, তার মানে আর কিছু দেখবে না, এই দুটো ফরম্যাট মিলে গেছে, তার মানে ওয়ান এবং থ্রি এই দুটো শব্দের অর্থ এক। এবার দেখো নাম্বার ফোরে আছে ইজেকশন। এবার দেখো ইনক্লুশন এবং ইনক্লুডিং এর মধ্যে এই দুইয়ের কোনো কানেকশন আছে কিনা। এখানে দেখো হোল্ডিং সবার শেষে আছে আইএনজি, এখানে ফলো করো ইনক্লুডিং সবার শেষে আছে আইএনজি, তার মানে হোল্ডিং ইনক্লুডিং একই জিনিস এখানে বোঝাচ্ছে। সো এটাও কেটে দাও, বাকি আছে ইজেকশন। সো এটা হচ্ছে এখানে কারেক্ট আনসার। এবার দেখো আমি এক্সক্লুশন শব্দের অর্থ জানি না, ইজেকশন মানেও জানি না, ইজিলি বের করব কিভাবে। ইনক্লুশন, হোল্ডিং, ইনক্লুডিং তিনটি শব্দের অর্থ এক। আমরা আগেও বলেছি যে চারটি অপশনের তিনটা শব্দের অর্থ মিল থাকবেই, তিনটা না দেওয়া থাকলে কখনো দুটো থাকে। এবার দেখো ইনক্লুশন, ইনক্লুডিং, আমরা জানি ইনক্লুডিং মানে কোনো কিছু অন্তর্ভুক্ত করা বা ভিতরে আভ্যন্তরীণ। ইনক্লুডিং, ইনক্লুশন, হোল্ডিং তিনটি শব্দের অর্থ হচ্ছে এখানে কোনো কিছুর ভিতরে, অভ্যন্তরে অথবা আটকানো অথবা ধরা। আর আমরা জানি এক্সক্লুশন ইনক্লুডিং এর এর বিপরীত, তার মানে ইনক্লুডিং যদি হয় অন্তর্ভুক্ত করা বা ভিতরে, এটা হবে বাইরে। সো এক্সক্লুশন আর রিজেকশন শব্দের অর্থ হচ্ছে বর্জন করা, আর হোল্ডিং, ইনক্লুডিং, ইনক্লুশন এর অর্থ হচ্ছে ধরা বা গ্রহণ করা। এবার দেখো কোশ্চেন টু তে যে what is the closest meaning of boy. আচ্ছা বয়ের সিনোনিম বের করতে বলছে। দেখো অপশন এতে দেওয়া আছে গার্ল, অপশন টু তে দেওয়া আছে গার্ল। এবার ফলো করো, গার্ল এবং গার্ল এই দুটোর উচ্চারণ আমি যদি বলতে চাই প্রনাউন্সিয়েশন কিন্তু আমাদের দুটোর একই আসতেছে। So option one option two দুটো শব্দের অর্থ এক, কেটে দাও। অপশন থ্রিতে আছে সনি, ধরো আমরা সনি অর্থ জানি না, আবার কেউ সনি সিনেমা হল বলো না। অপশন চারে দেওয়া আছে লেস, এটার অর্থ আমরা জানি না। সো কনফিউশন, এই দুটোর যে কোনো একটা আনসার হবে, কোনটা আমরা বেছে নেব। এবার ফলো করো, বয় মানে ছেলে, এটা আমরা সবাই জানি। বয়ের বিপরীত গার্ল পেয়েছি, গার্ল পেয়েছি, তার মানে বয়ের বিপরীত মেয়ে পেয়েছি। সনি আর লেস, লেস এ দুটোর অর্থ আমি জানি না, সেক্ষেত্রে ফলো করো এখান থেকে আছে সান। আচ্ছা এবার ফলো করো এন ওয়াইটা নাই, সান দিয়ে আমরা জানি সান মানে পুত্র, পুত্র মানে ছেলে হয়, তার মানে বয়ের সিনোনিম পেয়ে গেলাম সনি। আর এটা তাহলে কোথায় যাবে? আমরা জানি তিনটি শব্দের অর্থ মিল থাকে, সো এই লেস শব্দের অর্থ হচ্ছে মেয়ে, মেয়ে, মেয়ে। সো গার্ল, গার্ল এবং লেস তিনটে শব্দের অর্থ এক, বাকিটা যেটা আছে সেটাই হলো আনসার। সো তুমি যদি এইভাবে অর্থ নাও জানো, যদি কোয়েশ্চেন সলভ করতে চাও, প্রতিনিয়ত শাকের স্যারের লার্ন, শাকের লার্নিং বোর্ডের শাকের স্যারের বানানো ওয়ান ডে ওয়ান এমসিকিউ দেখতে থাকো, তুমি হবে সেরা সেরা। কথা দিচ্ছি, ডিকশনারি তোমাকে দেখতে হবে না, তুমি হবে dictionary. So this will for the day, until then Allah Hafiz. And before leaving this class, I would like to request all of you, please take food instead non-food. Thank you.